আসসালামু আলাইকুম, Mouliton Vlog-এর নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যে দেখুন বিকাল হয়ে গেছে, আর বিকালে এরকম আকারে মেঘ লেগে আসছে যে মনে হচ্ছে আমরা রাতে ভিডিও করতে আসছি। তো দেখে খুবই ভালো লাগছে বিধায় মোবাইলটা নিয়ে আসলাম। তো এরকম অবস্থা আমরা এর আগে কখনোই দেখিনি। আর এবার আমাদের এদিকে নদীতে পানি আসছে অনেক আগে আগে, পানিটা অর্ধেকটা শুকিয়ে গিয়েছিল, তারপরে আবার 3-4 দিনের বৃষ্টিতে অনেকটা ভরে গিয়েছিল নদীটা। তো যাই হোক, আমরা গ্রামের মানুষ এটাকে গাং বলি, বলে যে গাং। আর এই নদীটা সাধারণত চন্দনা নদীর উপর, চন্দনা নদী এটার নাম, পাংশার উপর দিয়ে এটা গেছে, পাংশা থানা, পাংশা থানার উপর দিয়ে এই নদীটা গেছে।
ওরে আল্লাহ, নৌকা দেখ কি কি ঢেউ দেখ, ওরে বাবারে,
তো এখানে এই যে এখন যে পরিমাণ মেঘ লেগে আসছে, এর মধ্যে একজন মাছ মারতেছে, মানে জাল পেতে রাখছিল আগে থেকে, তো উনি মাছ উঠাতে নামছিল, আর এর মাঝে ঝড় বৃষ্টি চলে আসছে।
সর্বনাশ কি আছে।
তো আমরা মামাকে বলতেছিলাম যে উঠে আসেন। আর এই জালে পুঁটি মাছ, জিয়েল মাছ, তারপরে টাকি মাছ, এই মাছগুলো পড়ে, তো সেগুলোই উনি জাল থেকে তুলে নিচ্ছিল। আর এই যে এত পরিমাণে মেঘ আর এত পরিমাণে বাতাস যে বলার মতো না, খুবই ঢেউ হচ্ছে আর খুবই এত সুন্দর বাতাস হচ্ছে। আর এদিকে আছে এই যে খরা, এটাতে মাছ ধরে। তো খরাই যে ছিল উনি আগেই চলে আসছে, ওনার খুবই ভয় করতেছিল এই জন্য, মানে এত পরিমাণে বাতাস আর ইয়ে চলে আসছে, উনি নৌকা নিয়ে অনেক আগেই চলে আসছে। আর গাছের পাতাগুলো তো দেখে মনে হচ্ছে যে একদম হেলে হেলে পড়ে যাবে এরকম অবস্থা, পুরা মনে হচ্ছে আমরা রাতে ভিডিও করতেছি এরকম। আর আমাদের বাড়ি থেকেই গাংটা দেখা যায়, এই যে আমাদের বাড়ির পালান থেকেই গাংটা দেখা যায়। আর এত পরিমাণে ঢেউ আসতেছিল, মনে হচ্ছিল যে আমরা গড়াই নদী বা পদ্মা নদীর ধারে দাঁড়ায় আছি। আর ওই যে ওই পাশে পাটকাঠি নেড়ে দেওয়া আছে আর কুশল লাগানো আছে। এই পানি যখন চলে যাবে তখন এখানে চাষ করা হবে, পেঁয়াজ লাগানো যায়, ধান লাগানো যায়, তারপরে গম বোনা যায়, তো এগুলো করে। আর এই পানি যতদিন থাকবে ততদিন আর কিছুই হবে না, পানিটা এই 1-1.5 মাসের ভিতর হয়তো নেমে যাবে। আর এই যে আমাদের মেহগনি গাছ, মেহগনি গাছের সোজাসুজি এই পানি চলে আসে। তো যাই হোক, এত পরিমাণে এত ভালো লাগতেছিল এই নদীর ধারে গিয়ে যে বলার মতো না। সবাই এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল, যেহেতু বিদ্যুৎ চমকাচ্ছিল না সেহেতু আমরা সবাই এখানে দাঁড়াইছিলাম। আর এই যে মামাটা এখনো মাছ ধরেই যাচ্ছে, তা খুবই ইয়ে লাগছিল, মানে ভয় লাগছিল, কিন্তু আবার মনে হচ্ছিল যে কোনো ডাল টাল ভেঙে পড়বে কিনা গাছের থেকে, এটারও একটা ভয় ছিল।